খাদ্য অধিদপ্তর নিয়োগ দুই হাজার চব্বিশ তেরোশো সাতাত্তর পদের প্রফেসর তাদের খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা প্রকাশ করেছে। তাদের এই নিয়োগ সহায়িকা অত্যন্ত পরিচ্ছন্ন, পরিপাটি। তারা বিভিন্ন পদের বিগত সনের প্রশ্নগুলো তুলে ধরেছেন ব্যাখ্যা সহ। খাদ্য অধিদপ্তরের নানান প্রশ্নের জবাব তারা তুলে ধরেছেন, পাশাপাশি নতুন কী কী পড়তে হবে সে বিষয়গুলো তুলে ধরেছেন। আমরা দেখতে পাচ্ছি বিগত বিভিন্ন সালের প্রশ্নর ব্যাখ্যা, তথ্যবলী খাদ্য, তারা বিভিন্ন সূচিগুলো, প্রশ্নের প্যাটার্ন হওয়ার সূচিগুলো তুলে ধরেছেন। বিশেষ করে বাংলা, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, লিটারেচার, গণিত, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, বুদ্ধিমিতিক গণিতিক, পদার্থবিজ্ঞান, দৈনন্দিন বিজ্ঞান, রসায়ন, প্রাণীবিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, ভূগোল, বিজ্ঞান প্রযুক্তি, বিবিধ বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিভিন্ন প্রশ্নের মডেল টেস্ট, সাম্প্রতিক বিষয়াবলী এবং ভাইবা, সকল বিষয়গুলোকে তারা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। বিভিন্ন প্রশ্ন তারা সমাধান দিয়েছেন। আমরা প্রশ্ন একটু অ্যানালাইসিস করলে দেখতে পাই। খাদ্য অধিদপ্তর উচ্চমান সহকারী দুই হাজার একুশের প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রশ্নগুলো আমরা দেখব। তাদের প্যাটার্নটা অনেক সুন্দর করে সাজিয়েছেন। খাদ্য অধিদপ্তর উপ খাদ্য পরিদর্শকের প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর করে প্রশ্নগুলোর উত্তর সাজিয়েছে এবং উত্তরগুলো তারা দিয়েছেন যাতে স্টুডেন্টরা সহজে বুঝতে পারে এবং প্রশ্নগুলো অ্যান্সার সহজেই খুঁজে নিতে পারেন এবং অ্যান্সারগুলোর সাথে তারা আরও বেশি ইনভলভ হতে পারেন। পরীক্ষা আসন্ন, সময় খুব বেশি আর হাতে নেই। সম্ভবত আমরা যতদূর জেনেছি বিভিন্ন সোর্স থেকে, অনলাইন সোর্স থেকে নানাভাবে আমরা জেনেছি পরীক্ষা এ মাসের ষোলো তারিখে অ্যাডমিট হওয়ার, নিম্ন পোস্টের জন্য ষোলো তারিখে অ্যাডমিট পাওয়ার কথা রয়েছে এবং এ মাসের শেষে সামনের মাসের দিকে আমরা পুরোদমে পরীক্ষার খাদ্য অধিদপ্তর তার পরীক্ষা নেওয়া শুরু করবে বলে আমরা জেনেছি। আমরা আশা রাখবো পরীক্ষার শেষ সময় স্টুডেন্টরা আরও বেশি ভালো ফলাফল যাতে করতে পারে, শেষ সময় তাদের প্রিপারেশন আরও বেশি বাড়িয়ে দেবে যাতে তারা ভালো একটা রেজাল্ট করতে পারে এবং এই রেজাল্টের মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত যে জায়গা তারা সেখানে যাতে পৌঁছতে পারে এবং ভালো কিছু করতে পারে, এটাই আমাদের চাওয়া পাওয়া। তারা ভালো কিছু করুক, ভালো জায়গায় পৌঁছাক, ভালো ডিমান্ড অর্জন করুক, এটা জাতির প্রত্যাশা।